দাবি আদায়ের জন্য এই মুহূর্তে পর্তুগাল মাতৃমণিজে কিন্তু অসংখ্য বাঙালি সহ বাংলাদেশি কমিউনিটি সহ বিভিন্ন দেশের মানুষ দখল করে নিয়েছে পুরো মাতৃমণিজ। এই হচ্ছে বাঙালি কমিউনিটি একটি গ্রুপ। আমাদের বাঙালিদের অনেক ডকুমেন্ট হচ্ছে না, তাই কিন্তু তারা আজকে মাঠে নেমে পড়েছে। পর্তুগাল লিসবন দখল করে ফেলেছে। আমি দেখাচ্ছি আরও অন্য অন্য গ্রুপ, ওইখানে রয়েছে আরেকটা গ্রুপ, আসতেছে ধীরে ধীরে। পুরা পর্তুগাল লিসবনে যে মাতৃমণিজ, এটা কিন্তু প্রায় দখল করে ফেলেছে। আরও ওদিকে দেখাচ্ছি, এদিকে কিন্তু পুরা মাতৃমণিজ প্রায় দখল হয়ে গেছে। অসংখ্য মানুষ, এখানে পুলিশ রয়েছে, বিভিন্ন দেশের যারা ইমিগ্রেন্ট হচ্ছে না, যাদের ডকুমেন্ট হচ্ছে না, তারা কিন্তু প্রায় দখল করে ফেলেছে পুরা মাতৃমণিজ এরিয়া। তো ওইখানে বাঙালি কমিউনিটি দেখেছি, এখানে কিন্তু আরও কয়েকটা গ্রুপ রয়েছে, ধাপে ধাপে আসতেছে। তো তাদের সবারই কিন্তু সমস্যার কারণে আজকে মাঠে নেমে পড়েছে তাদের। এটি এখানে দেখতে পাচ্ছেন প্রচণ্ড মিডিয়া রয়েছে, মিডিয়া তারা কিন্তু এখানে বড় একটা গ্রুপ রয়েছে, তারাও মাঠে নেমে পড়েছে। জানি না তারা কোন দেশের, এখানে বিভিন্ন দেশের মানুষ রয়েছে। এখানে কিন্তু দুই পাশে দখল, এক পাশে বাঙালিদের, আরেক পাশে জানি না এটি অন্য গ্রুপ, আরও দুই তিনটা গ্রুপ হবে, হয়তো পক্ষ বিপক্ষ হতে পারে। প্রায় উত্তাল লিসবন মাতৃমণিজ। এখানে আরেকটি গ্রুপ রয়েছে, এখানে অসংখ্য পুলিশ। এ হচ্ছে, এরা কিন্তু বাঙালি নয় বা তারা কিন্তু অন্য কান্ট্রি, বা জানি না তাদের কার্যক্রম কী, তারা কি বিপক্ষে জন্য পাল্টাপাল্টি জবাব দিচ্ছে কিনা এটাও জানি না। তো এখানে কিন্তু তারাও ব্যানার নিয়ে দাঁড়িয়ে পড়েছে। পুরা মাতৃমণিজ পার্ক কিন্তু প্রায় দখলে। আমি আপনাদের এখানে দেখাচ্ছি, এখানে কিন্তু সারি সারি পুলিশরা কিন্তু প্রায় ঘেরাও করে ফেলেছে, তারা যাতে কোনো ধরনের খারাপ পরিস্থিতি করতে না পারে। বা মাতৃমণি পার্কের এটা এখানে কিন্তু আমাদের বাঙালি কমিউনিটি রয়েছে, অসংখ্য পুলিশ ঘেরাও করে ফেলেছে, তারা যাতে কিছু অকারেন্স না হয় এই কারণে নিরাপত্তা দিচ্ছে। কিন্তু আজকে দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাই কিন্তু তারা মাঠে নেমে পড়েছে। পুরা মাতৃমণিজের যে পার্ক রয়েছে, এই পার্কটা কিন্তু এই পুরোটাই দখলে রয়েছে। এদিকে হচ্ছে আমাদের বাঙালি কমিউনিটি, অপর সাইডে কিন্তু অন্য গ্রুপ, জানি না কি তারা কি বিপক্ষে কাজ করছে না পক্ষের কাজ করছে। সব বিভিন্ন বিভিন্ন ব্যানারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো পর্তুগাল লিসবন এই মুহূর্তে খুবই ভয়ঙ্কর আকারে রূপ নিচ্ছে, বা তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাদের ডকুমেন্ট পাচ্ছে না, ডকুমেন্ট হচ্ছে না, বছর পর বছর চলে যাচ্ছে, ট্যাক্স দেওয়া হচ্ছে, বিভিন্ন সমস্যার কারণে তারা কিন্তু দেশে যেতে পারছে না, কিন্তু কার্ড না হওয়ার কারণে তারা কিন্তু তাদের ফ্যামিলির সাথে দেখা করতে পারছে না। কারণ কি কারণে তারা এই এত বছর বছর ট্যাক্স পে করেও তারা কিন্তু কার্ড পাচ্ছে না বা অনেক জটিলতা সমস্যার মধ্যে রয়েছে।
দেখতে পাচ্ছেন পুরো মাতৃমনিজ কিন্তু দখলে রয়েছে বিভিন্ন দাবি নিয়ে। এ পাশে কিন্তু বিভিন্ন দেশের মানুষ রয়েছে, এ পাশে বাঙালি, কিন্তু এই পাশে কিন্তু আমরা বাঙালি দেখতে পাচ্ছি না, অন্য দেশের হতে পারে বা পর্তুগিজ হতে পারে বা অন্য ব্রাজিলিয়ান বা হতে পারে। পুরা মাতৃমনিজ যেভাবে দখল হয়ে আছে, গাড়ি ঘোড়া কিন্তু চলছে না, পুরা স্টপ হয়ে গেছে। বিভিন্ন দেশের মানুষ বিভিন্ন ব্যানারে কিন্তু এখানে মাঠে নেমে পড়েছে। এখানে গাড়ি চলাচল, ট্রেন সব কিছুই বন্ধ হয়ে গেছে। তো এই হচ্ছে পর্তুগাল মাতৃমনিজের পরিস্থিতি। আসলে বিভিন্ন বিভিন্ন গ্রুপ, বিভিন্ন বিভিন্ন ব্যানার রয়েছে। আমি জানি না এই ব্যানারটি কিসের কারণে, হয়তো বাঙালিরা আজকে মাঠে নেমেছে, তাদের ইমিগ্রেশন সমস্যা, তাদের কার্ড হচ্ছে না, বিভিন্ন সমস্যার কারণে। এ হচ্ছে আজকের এই মাতৃমনিজ দখল হয়ে গেছে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। তো আজকের মতো এখানে আমি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আমি এখানেই শেষ করব। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশের মানুষ কিন্তু বিভিন্ন ব্যানারে, পুরো মাতৃমনিজ কিন্তু ব্লক হয়ে গেছে, তারা কিন্তু ঘেরাও করে ফেলেছে, গাড়ি ঘোড়া সব কিছু চলাচল বন্ধ হয়ে গেছে, প্রায় অচল হয়ে গেছে সব কিছু। পরিস্থিতি খুবই ভয়াবহ হয়ে গেছে, কারণ যাতায়াত করতে পারছে না, গাড়ি ঘোড়া, রাস্তাঘাট সব কিছুই ব্লক, চতুর্দিক দিয়ে ব্লক হয়ে গেছে। তো এই এত বড় আন্দোলন মিছিলটা কিন্তু আসলে কোনো মতেই এগুলা থামানো সম্ভব হচ্ছে না মনে হচ্ছে। যে বিশাল বড় একটি আজকে যে মানববন্ধন মিছিল, এটা নিয়ন্ত্রণের বাইরে, তারা কিন্তু নিরাপত্তা পাচ্ছে, কিন্তু তাদের দাবি আদায় করার জন্য মাঠে নেমে পড়েছে। তো ধন্যবাদ সবাইকে।